আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। আজকে আপনাদের জন্য মিয়াকো ব্র্যান্ডের Slow Juicer নিয়ে আসছি। খুবই চমৎকার একটা Slow Juicer. আপনারা সামনে যে গরমকাল আসতেছে, শুধু গরমই না, এটা কিন্তু আপনারা কিন্তু বাসা বাড়িতে রেখে একদম সরাসরি ফল থেকে ফ্রেশ জুস করতে পারবেন এই জুসারগুলো দিয়ে। এখানে আমি দুইটা জুসার ডিসপ্লে করেছি। প্রথমে এই যে রেড কালারটার আমি একটু ডেসক্রিপশন বলবো, বক্সে একটু দেখবেন। এটা মিয়াকো ব্র্যান্ড, খুবই পরিচিত একটা brand, Miyako brand, electric juice squeezer আর ভার্টিক্যাল সেলফ। আর এটা মডেল নাম্বারটা খেয়াল রাখবেন SD60GA। আপনারা যারা নেবেন অবশ্যই মডেল নাম্বারটা আমাদেরকে শেয়ার করবেন অথবা এরকম একটা স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপে সেন্ড করবেন। তো ভিউয়ার্স, এটা কিন্তু একদম আপনার ফল থেকে কিন্তু জুসটা যে পাল্পটা আলাদা করবে এবং জুসটা কিন্তু আলাদা করবে একদম অটোমেটিক। এটা আমি আপনাদেরকে দেখাই দেব। এরপরেও আমরা পরবর্তী ভিডিও করব, সরাসরি ফল থেকে আপনাদের করে দেখাবো। আপাতত আপনারা এই যে স্লো জুসারগুলো রয়েছে, আপনারা যারা ইউজ করেছেন ইতিপূর্বে অবশ্যই একটা কমেন্ট করবেন। এই জুসগুলো কিন্তু আপনার যে ফল রয়েছে এটার পুষ্টিগুণ কিন্তু কখনোই নষ্ট করে না। যেহেতু ফলটা এই যে এখানে এইটার মাধ্যমে কিন্তু একদম জুসটা একদম চিবায় চিবায় কিন্তু ফলটা করে দেয়। তো এখন আমি মূল বডিটা একটু দেখাই। এটা কিন্তু স্লো জুসারে আপনারা জানেন ওয়াট কিন্তু কম হয়, মাত্র 500 ওয়াট, 500 ওয়াট। আর এটা আরপিএম দেওয়া আছে 60 থেকে 80 আরপিএম Slow Juicer. তো এখন আসেন আমি আপনাদেরকে এইটা একটু চালা দেখাবো এবং এটার সাথে কি কি আছে এটা একটু দেখাবো। এটার সেটিংস ভিডিও আমাদের আই বাটনে দেওয়া থাকবে, আপনারা I button থেকে এটা সেটিং ভিডিও দেখতে পারবেন। তো দেখেন এটার সাথে কিন্তু এইভাবে আপনারা কিন্তু ক্লিন করা কিন্তু একদম ইজি, জাস্ট এইভাবে দিবেন। এইটা কিন্তু এই কন্টেনারে কিন্তু আপনারা কিন্তু ফলটা দিবেন, এইটা কিন্তু ঘুরবে এবং ফলটা কিন্তু একদম এটা কিন্তু অটোমেটিকলি এই যে হপার, এই হপারে কিন্তু নিয়ে আসবে। এখানে ফিল্টার রয়েছে, আমি একটু হপারটা দেখাই। দেখেন খুবই মজবুত। এই যে এইটার মাধ্যমে কিন্তু ফলটা কিন্তু চিবায়া একদম এটার মাধ্যমে ফিল্টারেশন করবে। এই যে এটা কিন্তু ফিল্টার করে একদিক দিয়ে পাল্প দিবে আর একদিক দিয়ে কিন্তু রস দিবে। এখানে দুইটা কন্টেনার দিয়েছে, এই যে দুইটা আর এই যে এইটা, দুইটার মাধ্যমে কিন্তু আপনি কিন্তু দুইটার কাজে লাগাতে পারেন। এছাড়াও এটা ইউজ না করলেও আপনারা যদি বাসায় যে কোনো মগ এগুলোতে কিন্তু জুস নিতে পারবেন। এই যে দেখেন মোটরটা একদম একদম আলাদা করে ফেলেছি আমি। আমি একটু জাস্ট একটা আমি আপনাদেরকে দেখাবো সেটিংটা, বাকিটা ওটাও পাবেন সেম। এটা হলো রেড কালারের সুন্দর। দেখেন এখানে দেখেন মডেল নাম্বার লেখা আছে SD60GA, এটা 500 watt, made in China. Viewers দেখেন এখানে মিয়াকো ব্র্যান্ড। আর মোটরটা কিন্তু সুন্দর, অনেক সুন্দর একটা কালার দিয়েছে। তো আমি একটু সংক্ষেপে একটু সেটিংটা দেখাই। এছাড়াও সেটিংটা আমাদের দেওয়া রয়েছে, একদম ইজি। এই যে এখানে দেখেন হোল করা আছে, 1 2 3, তিনটা হোল রয়েছে এবং এখানে দেখেন তিনটা কিন্তু বাড়তি অংশ রয়েছে, এই অংশটা এই অংশের সঙ্গে অ্যাডজাস্ট হবে। এইটাতে এই যে অ্যাডজাস্ট করে দিবেন, দেখেন অ্যাডজাস্ট হয়ে গেলে কিন্তু এটা কিন্তু আর ঘুরবে না, এটা যদিও উঠবে এটা ঘুরবে না। এরপরে আপনারা যে ফিল্টারটা রয়েছে, এই যে ফিল্টার, এই ফিল্টারটা আপনারা বসাই দিবেন। এটা একটাও নিয়ম আছে, এখানে দেখেন একটা ড্রেন লাইন রয়েছে, এই ড্রেন লাইন এবং এখানে একটা পাল্প বের হওয়ার ড্রেন লাইন রয়েছে। একটু এইখানে দেখাবেন, এই যে এখানে একদম ছোট করে এই ড্রেন লাইন, তো এই দুইটা ড্রেন লাইন কিন্তু মিলাতে হবে, এইটা এবং এইটা বরাবর দিতে হবে, নাহলে কিন্তু এটা কিন্তু লক লাগবে না। এই যে এই বরাবর কিন্তু আমি দিয়েছি, দেখেন এই বরাবর দিয়েছি। এরপরে আপনারা এই যে এটা বসাবেন, এটা বুশের সাথে গিয়ে একদম অ্যাডজাস্ট হবে, এই যে বুশের সাথে একদম অ্যাডজাস্ট হয়ে গেল, দেখেন। এরপরে আমি এই যে উপরে যে কন্টেনার, যেটার উপরে আপনারা ফলটা দিবেন সেটা আমি বসাই দেবো। এই যে বসাই দিলাম, বসাই দিচ্ছি। এখানে লক আছে, এই লক ছাড়া কিন্তু চলবে না। এখানে লক রয়েছে, দেখেন এখানে লক রয়েছে। তো এই বরাবর এটা বসাতে হবে, এই যে এটা বসায়া এইদিকে বরাবর লকটা লেগে দিতে হবে। এখন দেখেন এটা কিন্তু প্রপার সেটিং হয়ে গেছে, দেখেন এটা কিন্তু প্রপার সেটিং হয়ে গেছে। এখন আমি একটু চালাই দেখাই, দেখেন এই যে চালাই দেখাই, দেখেন এখানে সুইচ রয়েছে, একটা রিভার্স অপশন আছে আর একটা অন। অন করলে এটা অন হয়ে গেল এবং এই দিক দিয়ে আপনারা ফল দিবেন, চাইলে আপনারা এটা দিয়ে প্রেস করতে পারবেন, ফলটা প্রেস করে করে ঢুকাতে পারবেন। এই দিক দিয়ে রস আসবে, আর এই দিক দিয়ে হলো যে সোপাটা, যে আপনার হলো ফলের খোসাটা এই দিক দিয়ে বের হয়ে আসবে। আর যদি কোনো ধরেন ফলের পাল্পটা আছে এই দিক দিয়ে, আপনি যদি চান পাল্পটা একটু উপর দিকে উঠে আবার আমি নতুন করে আবার দিব, তখন রিভার্স দিবেন। রিভার্স দিলে এটা উল্টা ঘুরবে, উল্টা ঘুরে এটা কিন্তু উপর দিকে তুলে দিবে, দিয়ে আবার আপনি অন করবেন, ওই রসটা কিন্তু আবার বের হয়ে আসবে। তো এইটা হলো সিস্টেম। এটাতে কিন্তু আপনারা একদম 80% কিন্তু 80-90% কিন্তু আপনারা কিন্তু রসটা পাবেন এটার মাধ্যমে। তো এইটা গেল, দেখেন এটা হলো আপনার রেড কালার, সুন্দর একটা কালার। আরেকটা কালার আমি রেখেছি, এটা হলো বডিটা হলো এসএস, এটা হলো বাইরে এসএস, আর এটার সিস্টেমটা হলো এটা এইরকম এরকম করে ঘুরে আপনারা কিন্তু এটা কিন্তু অন অফ করতে পারবেন। তো এটার সেটিংটাও কিন্তু সেম, এটার ওয়াটটাও সেম। আমি একটু বক্সটা একটু দেখাবো, এটা দেখেন এটাও সেম মিয়াকো ব্র্যান্ডের। দেখেন এটাও কিন্তু মিয়াকো ব্র্যান্ডের ইলেকট্রিক স্কোয়াজার লেখা রয়েছে। এটা মডেল নাম্বারটা SD-603A, এটা হলো মডেল। এটার বডিটা SS body, আবার এটা কিন্তু ভলিউম সিস্টেমে কিন্তু আপনি অন অফ করতে পারবেন। এটা কিন্তু সুন্দর একটা জুসার। আর ভিউয়ার্স, এটা ওয়াটটা হলো 500 ওয়াট, এটারও RPM same 60 থেকে 80 RPM slow juicer. তো এখন ভিউয়ার্স, এটারও সেটিং ভিডিও আমাদের আই বাটনে দেওয়া থাকবে, এটা আপনাদের একদম এটা যেভাবে দেখালাম এটাও কিন্তু সেম। এখন এই যে মডেলগুলো, দুইটা মডেলেরই কিন্তু আমরা অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এই যে এটা এইরকম একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন, 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাবেন, একটা ম্যানুয়াল বুক পাবেন। চাইলে ম্যানুয়াল বুক দেখেও আপনারা কিন্তু এটা সেটিং করতে পারবেন। তো আপনারা বাসা বাড়িতে যদি এইরকম জুসার নিয়ে একদম সরাসরি ফল থেকে একদম বাসায় স্বাস্থ্যকর জুস তৈরি করতে চান, তারা কিন্তু করতে পারেন। আপনার বাসায় ছোট বাচ্চা রয়েছে, তাদেরকে কিন্তু বিভিন্ন প্রিজারভেটিভ কিন্তু আমরা কিন্তু অনেক জুস এনে দিই, বাইরে থেকে জুস এনে দিই। এই জুসগুলোতে কিন্তু অনেক কেমিক্যাল দেওয়া থাকে, অনেক কিন্তু অস্বাস্থ্যকর জিনিস মিশানো থাকে। তো সেক্ষেত্রে এই বাইরের যে জুসগুলো, এগুলো থেকে যদি আপনার বাচ্চা বা বৃদ্ধ বাবা মা যাদের রয়েছে এই ফল থেকে সরাসরি জুস খাওয়াতে চান স্বাস্থ্যকর, তারা কিন্তু এইরকম একটা জুসার বাসায় রাখতে পারেন ইনশাল্লাহ। আপনাদের যে সামনে গরম আসতেছে, এছাড়াও রমজান মাস আসতেছে, রমজান মাসে যদি আপনারা সরাসরি ফল থেকে জুসটা করেন, সেক্ষেত্রে কিন্তু রমজানে কিন্তু ইফতারের সময় ভালো একটা আয়োজন করতে পারবেন এইরকম জুসারটা দিয়ে। তো এই যে দুইটা মডেল রেখেছি, দুইটাই হেভি কোয়ালিটি, অনেক ভালো একটা কোয়ালিটির জুসার ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আর আমরা এটা প্রাইস দিব একদম রিজনেবল একটা প্রাইস, যাতে আপনারা সবাই নিতে পারবেন। গ্রাম থেকে শহর যে কোনো জায়গায় কিন্তু আমরা হোম ডেলিভারি দেই, একদম গ্রাম থেকেও কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবেন। আমাদের যে শেয়ারকৃত নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপ, ইমো, এই নাম্বারে সরাসরি টেস্ট করতে পারেন অথবা সরাসরি ফোন করে জেনে নিতে পারেন, আরও বিস্তারিত জানতে পারবেন। তো প্রথমে যে মডেলটা, এইটার প্রাইস দিচ্ছি আমরা SD-606 GA, এই মডেলটার প্রাইস দিচ্ছি রেড কালারটার, এটার প্রাইস দিচ্ছি মাত্র 5500 টাকা। 5500 টাকায় এইটা পাচ্ছেন। এবং পরবর্তী যে SS body system, এই যে ভলিউম টাইপের, এটা মডেল নাম্বার হলো SD-603A, এইটা প্রাইস দিচ্ছি 5300 টাকা। 5300 টাকায় এইটা পাচ্ছেন। এই যে এইটা 5300, আর রেড কালারটা 5500। তো দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ ভিউয়ার্স। এগুলো কিন্তু অনেক চাহিদা থাকবে গরমের মধ্যে। এখন যারা কিনে রাখতে চাচ্ছেন ভালো একটা প্রাইস পাচ্ছেন, এগুলো কিন্তু প্রাইস আরও বাড়তে পারে। আমাদের যে লট রয়েছে এই লটে যদি আপনি নিতে চান ভালো একটা প্রাইস পাচ্ছেন ইনশাল্লাহ। এই প্রাইসে আপনারা দ্রুত অর্ডার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।